পাশে তলা দেখি।
এই
চলো তোমরা আসো, আমি তোমাদের দিব। তো তোমরা চলে আসো, আমি তোমাদেরকে দেওয়ার জন্য বসে আছি।
এই রে যন্ত্রণা রে। হুম, ওরে আল্লাহ রে। শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের তাই অনেক ভালো আছি। তো আসলে অনেকদিন পর লাইভে আসলাম, ভাবলাম যে ছাদে যাই, দেখি কি খবর ছাদে। আসলে ছাদে আজকে প্রচণ্ড রোদ, থাকা যাচ্ছে না। তো সেন Monir Hossain, hi hello Monir Hossain, তোমার নাম্বারটা দাও। ভাইয়া শুরুতে নাম্বার চাইলে কি আর নাম্বার দেওয়া যায় বলেন? হ্যাঁ, মনির হোসেন। তো আসলে আজকের আবহাওয়াটা
খুব গরম,
খুবই ভালো, তবে একটু গরম। আসলে অনেকদিন পর ছাদে আসছি, ছাদে প্রচণ্ড রোদ, ভালো লাগছে না, তাই এসে বসে আছি। সবাই বেশি বেশি করে শেয়ার করেন।
গরম গরম। কি হবে? আরে আরে আরে, চলে বসে বসে বসতাম, বসবো না রে, না
সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। আর আমার কথা কি শোনা যাচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে বলেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করেন।
পাতা পেরে বসি, আমি আর প্যান পেরে বসি বাবা। এই দেখ থামিয়া, এই যে থামিয়া, দেখ থামিয়া, এই যে দেখ,
সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যায় সেটাও কমেন্ট করে বলেন। সবার কমেন্টের উত্তরই আজকে দেবো। আসলে আজকে আমার মন ভালো নাই, এ কারণে ছাদে এসে বসে আছি আপনাদের সাথে কথা বলবো বলে। শুধু আজকের লাইভটা প্রবাসীদের জন্য, যারা প্রবাসে থাকেন আজকে আমি শুধু তাদের সাথে কথা বলবো, তাদের সাথে আজকে আমি অনেক কথা শেয়ার করব। সো সবাই লাইভে জয়েন্ট করো, লাইভটি বেশি বেশি করে শেয়ার করো।
আমি বিদেশে যাব, আমি বিদেশ যাব।
হ্যাঁ,
পাতা সিজন তো একটা একটা সিজন তো ভালো, একটা একটা সিজন তো সিজন তো ধরেন তো ছিলেন একটা সব ছিলেন, হাত দিলেন, হ্যাঁ এই ধরেন, হ্যাঁ
আসলে দেখেন আকাশটা কত সুন্দর, আর চারিপাশে গাছগাছালি দিয়ে ভরপুর। আসলে অনেক সুন্দর একটা আবহাওয়া, হালকা বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছে।
একটু বসেন, একটু বসেন, একটু বসেন, আমি বলছি, আমি বলছি
তবে আসলে একটু রোদ, এই জন্য একটু ভালো লাগতেছে না।
এই যে বিড়ি
তো সবাই লাইভে জয়েন্ট করেন, সবার সাথে আড্ডা দিয়ে গল্প করি, আহ, অনেক মজা হবে।
বসে বসে না না রোদ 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 একটু রোদ, একটু বসেন, তাহলে আমার সাথে থাকবেন
সবার কমেন্টের উত্তরই আজকে দেব। আসলে অনেকেই কমেন্ট করেন, উত্তর দেওয়ার সময় হয় না, তো আজকে সবার কমেন্টেরই উত্তর দেব। এটি এটি এই স্ক্রিনের মাঝে উঠে যায় সেটাও দেখা যাবে।
বসে তো
মনির হোসেন, আমি তোমার সাথে কথা বলতে চাই, তাহলে তুমি আপনি কি আমার সাথে কথা বলবেন না? হ্যাঁ, অবশ্যই কথা বলবো আপনার সাথে, অবশ্যই আপনার সাথে কথা বলবো। আপনি কোথায় থেকে দেখছেন, কোথায় আছেন, কি করেন, অবশ্যই আপনার সম্পর্কে সব জানবো, আপনি আমার সম্পর্কে জানবেন, তারপরেই তো আপনাকে নাম্বার দিব, তাই না? আমি তোমার সাথে কথা বলতে চাই প্লিজ। হ্যাঁ, তাহলে আপনি কোথায় থেকে দেখছেন মনির হোসেন, আপনি কোথায় থেকে দেখছেন আমার লাইভটা?
ম্যাচটা দাও তো, ম্যাচটা দাও তো, দাও তো, বিড়ি দাও তো, এটা না আমার দাও নো তোমার
সবাই লাইভে আসেন, লাইভে জয়েন করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, কমেন্ট করেন।
খাবো না তো বাবা, তুমি একটু বসো তাহলে, আমি খাইলে তাহলে খাবো, তাহলে খাবো না দাও।
এই আকাশটা দেখেন কত সুন্দর, কত সুন্দর লাগতেছে দেখেন, এই আকাশটা কত সুন্দর।
মারো তো, এই মারো তো, এই যে মারো, মার এক মার এক মার।
আগুন আছে, আগুন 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 আগুন
কি হলো, সবাই লাইভে জয়েন করেন প্লিজ, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
আগুন আছে রে, আগুন হবে নি।
আমার লাইভটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
হেলে দেখা, হেই হেলে দেখা, কম তো কিসের না,
সবাই আমার লাইভে যুক্ত হন। এই যে দেখেন,
কম তো কিসের না। আমি বেহুত্তম গরম গরম গরম
মনির হোসেন, হাই, হ্যালো মনির হোসেন, কেমন আছেন? কোথায় থেকে দেখছেন? মনির হোসেন, আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
বাতাস লাগিচ্ছে। ফ্যান লিস মো, ফ্যান লিস মো, হুম হুম
খাদে খাদে
ফ্যান লিস মো, চলো চলো ফ্যান লিস মো। আচ্ছা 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 চল যাচ্ছে।
আয় না, কানে করে। হ্যাঁ হ্যাঁ, মা ভালো কানে করে।
না যা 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 সব
না, যাব না, আপনি বাবার সাথ। হ্যাঁ, তোর বাবার সাথ। আড়ালে আড়ালে থাইকো, তুই খাবেন বাপের সাথ বেরিয়ে যাবে। এ
তুলেছ নাম।
হ্যাঁ, আমি কেন বেরোবো? এই দিলে চুলের মধ্যে তো ভেঙে যত বেটা ডুব দেওয়া দেখি, ডুব দেওয়া দিলে ঘুম আসে। এ।